Company L L C.
Gulf Overseas Exchange Company L L C, প্রবাসীদের রেমিটেন্স পাঠানোর এক বিশ্বস্ত নাম।
প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রী শফিকুর রহমান চৌধুরী এমপির ওমান আগমন উপলক্ষে সংবর্ধনা ও মতবিনিময় সভার আয়োজন করেছে বঙ্গবন্ধু পরিষদ ওমান কেন্দ্রীয় কমিটি। ওমানের রাজধানী মাস্কাটের পাঁচ তারকা একটি হোটেলে আয়োজিত সংবর্ধনা ও মতবিনিময় সভায় সভাপতিত্ব করেন বঙ্গবন্ধু পরিষদ ওমান কেন্দ্রীয় কমিটির সভাপতি আলহাজ শাহাবুদ্দিন সিআইপি। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সংবর্ধিত অতিথি শফিকুর রহমান চৌধুরী এমপি। ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক রোকনউদ্দিনের পরিচালনায় অনুষ্ঠিত সভায় আর উপস্থিত ছিলেন দূতাবাসের লেবার কাউন্সিলর রাফিউল ইসলাম, সিনিয়র সহসভাপতি নুরুল আমিন, সিনিয়র সহসভাপতি আব্দুল ওয়াদুদ, সহসভাপতি আব্দুল হান্নান তালুকদার, যুগ্ম সাধারণ সম্পাদক নুরুল আফসার বাবলু, সাংগঠনিক সম্পাদক শাহেদ আলম আশরাফি, সম্পাদক আনোয়ারুল হক, রিয়াজউদ্দিন, আলহাজ আব্দুল মান্নান সিআইপি, আপ্যায়ন সম্পাদক মোহাম্মদ আজম, কাজী নজরুল, মফিজুর রহমান, মোহাম্মদ হারুন, মোহাম্মদ ফরহাদ সহ বঙ্গবন্ধু পরিষদের নেতৃবৃন্দ। এ সময় নেতৃবৃন্দ ওমানের বিভিন্ন সমস্যার কথা তুলে ধরেন। বলেন, ওমানে প্রায় আট লক্ষাধিক বাংলাদেশি রয়েছে। তারা ব্যবসা বাণিজ্য ব্যাপক সুনাম বয়ে আনছে। সরকারও প্রবাসী বান্ধব। এদের সুবিধা অসুবিধা নিয়েও সরকার সবসময় ভালো কথা বলছেন। এতে প্রবাসীরাও বেশ আশ্বস্ত বোধ করেন। এক্ষেত্রে ওমান থেকে ব্যাপক রেমিটেন্স যাচ্ছে দেশে। দেশে রেমিটেন্স প্রেরণের ক্ষেত্রে ওমান ভালো অবস্থানে আছে উল্লেখ করে বক্তারা বলেন, প্রবাসীরা বিমানবন্দরের নানাভাবে হয়রানি হচ্ছে। জনবান্ধব সরকার প্রবাসীদের নিয়ে কাজ করলে দেশের উন্নয়নের ক্ষেত্রে প্রবাসীদের অবদান থাকবে সর্বোচ্চ। তাই প্রবাসীদের ব্যাপারে প্রধানমন্ত্রীর সুদৃষ্টি কামনা করছি আমরা।